আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, কিছুক্ষণ আগে ফাঁস হওয়া গোপন গ্রুপ চ্যাট দেখা যাচ্ছে অভিনয় শিল্পীদের মধ্যে অনেক নায়ক নায়িকা আছে, অনেক অভিনেতা অভিনেত্রী আছে, যে মানে শিল্পী সমিতির যে একটা গ্রুপ চ্যাট সেটা ফাঁস হয়েছে। সেখানে অরুনা বিশ্বাস ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দিতে বলেছিলেন, কিন্তু এই লিস্টে কে কে ছিলেন আপনি জানেন? ওয়েল, আমি বলছি। অভিনয় শিল্পীদের ফাঁস হওয়া চ্যাটের মধ্যে 160টা স্ক্রিনশট আমার কাছে এসেছে, সাথে এসেছে পুরা তালিকা। এদের মধ্যে রয়েছে যথাক্রমে সোহানা সাবা, অরুনা বিশ্বাস, রফিক, রজনীগন্ধা, এমপি ফেরদৌস, রিয়াজ আহমেদ, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, স্বাগতা, বদরুল আনাম, সৌদ, সুমি কাইসার, সৈটি, এমপি আরাফাত, আশানা হাবিব ভাবানা, জ্যোতিকা জ্যোতি, শামীমা তুষ্টি, জামশেদ শামীম, উর্মিলা, মামুনুর রশিদ খান, তারপর হচ্ছে খান জেহাদ, আবরার খান, তারপর হচ্ছে অ্যাবার্ট খান, তারপর হচ্ছে সাজু খাদেম আছে, রিদি হক আছে, ফজলুর রহমান বাবু আছে, আশরাফ কবির, দীপান্বিতা মার্টিন, এমপি হাসান মাহমুদ আছে, সাইমন সাদিক আছে, জুয়েল মাহমুদও আছে, আবার বাদ যায়নি জায়েদ খানও, হারুনুর রশিদও আছে, ডিবি প্রধান আছেন, রোকেয়া প্রাচীনও আছেন, সঙ্গীতা মেখালও আছেন, সৈয়দা শাহানুর, মোহাম্মদ শাহাদাত হোসেন ইত্যাদি। যাই হোক, তারপর সবচেয়ে বড় রসিকতাটা কি জানেন? সম্ভবত করেছেন আমাদের আশানা হাবিব ভাবানা। ইনি ছাত্র আন্দোলনে আবু সাইদকে নিয়ে ছবি এঁকে নাকি কান্নার অভিনয় করে এই গ্রুপে দিব্যি বসেছিলেন। গ্রুপে চুপচাপ বসে ওনাদের কার্যকলাপগুলো দেখে গেছেন আশানা হাবিব ভাবানা। শিল্পী মানে বিবেকবোধ ঠিকই থাকবে, এই ধারণা থেকে বের হয়ে আসার ক্ষেত্রে এদেরকে ধন্যবাদ। শিল্পী নামে মানুষ হত্যা, সাধারণ ছাত্রদেরকে সন্ত্রাসী ট্যাগ দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো শিল্পীরা ভূমিকাও রেখেছে, সেটা আমাদের জানা থাকলেও যে ছাত্ররা পা হারিয়েছে, বুকে আর মাথায় গুলি খেয়েছে, তারাও জেনে রাখুক সব শিল্পীরাই বিবেকবোধ নাই এবং সব বিবেকবোধওয়ালা মানুষ শিল্পী হওয়ার আগে মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও যেমন শিল্পীরা ছিল, ফলে আমরা অবাক হচ্ছি না।
হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমান হতে হবে তাহাদের সবার সমান।
শুধু আফসোস করে বলতে ইচ্ছা করে।
প্রিয় বাংলাদেশ, শিল্পী নামের এ সকল কলঙ্কদের চিনে নিতে তুমি প্রস্তুত তো? এসব আহসানা হাবিবের মতন মানুষ মুখোশগুলারে চিনে রাখুন, যারা গ্রুপের চ্যাট লিস্টে থাকবে, সব কিছু দেখবে, এমন স্ক্রিনশট ভাইরাল করে, এই ধরনের শিল্পীদেরকে চিনে রাখুন। তাদেরকে আপনারা কোনো দলের সাথে একসাথে রাখবেন না, কারণ তারা হচ্ছে সুবিধাবাদী।